আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি রান্না করব জর্দা। যে জর্দার জন্য চাল সিদ্ধ করে নিয়েছি, বাসমতি চাল রং দিয়ে সিদ্ধ করেছি। এখানে মোরব্বা কেটে নিয়েছি, ঘি নিয়েছি, প্যান বসিয়ে দিয়েছি। এখন প্যান দেওয়ার পরে আমি ঘি দিয়ে দিব। ঘি দিয়ে দিয়েছি আর সাথে দিয়ে দিয়েছি গরম মশলা, এলাচ, তেজপাতা। এগুলো আমি একটু ভালো করে ভেজে নেব ফ্লেভারের জন্য। তারপরে দিয়ে দিব চিনি। এই যে দিয়ে দিচ্ছি এখন চিনি। চিনি আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। চিনিটা ভালো করে একটু লাড়া দিয়ে ক্যারামেলের মতো করে নিব, তারপরে আমি চালটা দিয়ে দিব। চিনিটা এখন ভালো করে একটু পানি দিয়ে জাল দিয়ে নিব, তারপরে আমি চালগুলো দিয়ে দিব। কারণ একটু ভালো করে জাল দিয়ে চিনিটা গলিয়ে নিলে জর্দাটা খুব সুন্দর হবে। চিনিটা জাল হয়ে গেছে, এখন আমি এই যে চালগুলো দিয়ে দিলাম। ভালো করে এগুলো লাড়া দিয়ে নিব। যত সুন্দর করে মিক্স করে নেবেন তত সুন্দর হবে জর্দাটা। জর্দা রান্না করতে বেশি সময়ও লাগে না, শর্টকাটে আপনি রান্না করে নিতে নিতে পারবেন বাসায়। আমি তো শর্টকাটে বাসায় করি, কে কে বাসায় করেন আমাকে কমেন্টে জানাবেন। এখন ঢাকনা দিয়ে বসিয়ে রাখবো কিছুক্ষণের জন্য দমে, যাতে করে সিদ্ধ হয়ে যায়। তারপরে পনেরো বিশ মিনিট পর আমি মোরব্বাগুলো দিয়ে দিব। এখন একটু লেড়ে দিব। লাড়া দিয়ে দিলে মনে করেন চালটা সুন্দর মতো মিক্স হয়ে যাবে। আর আমি একটু হালকা কালারই দিয়েছি, আপনারা চাইলে আর একটু গাঢ়ও করতে পারবেন। আমার জর্দা প্রায় হয়ে এসেছে। এখন আমি যে মোরব্বাগুলো দিয়ে দিচ্ছি। এখন মোরব্বাগুলো দিয়ে দিলে এটার সাথে ভালো করে মিক্স করে নিতে হবে, যাতে করে এটার সাথে ভালো করে মিলে গলে যায়। কারণ মোরব্বাগুলো একটু শক্ত থাকে, একটু আগে দিলে এটার সাথে সিদ্ধ হয়ে যাবে, দেখতেও ভালো লাগবে। আপনারা অবশ্যই চেষ্টা করবেন একটু আগেই দেওয়ার। কারণ যে আমি ডিপে ফ্রিজে রেখেছিলাম, এগুলো একটু গলতে একটু সময় লাগবে। এখন আমি এটা ঢাকনা দিয়ে আবার দশ পনেরো মিনিটের জন্য রেখে দিব। এখন ঢাকনা উঠিয়ে আমি গুঁড়া দুধগুলো দিয়ে দিব। আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। আমি এখানে দশ টাকার প্যাকেটের পাঁচ প্যাকেট গুঁড়া দুধ দিয়ে দিব। আপনারা আপনাদের প্রয়োজন মতো দিতে পারবেন। যে যত দিবেন ততই স্বাদ হবে, কারণ দুধের জিনিসে যত দুধ তত স্বাদ, আর যত গুড় তত মিষ্টি।
আম্মু, তুমি কি রান্না করছো? তুমি কি রান্না করছো?
আমি তো রান্না করছি জর্দা তোমার জন্য।
আর আমিও তোমার জন্য
ও, চা এনেছ? ঠিক আছে, আমি রান্না করতে করতে চাটাও খেয়ে নিব। এদিকে গুঁড়া দুধগুলো দিয়ে দিচ্ছি। আর আমি এখন একটু চাটা খেয়ে নিই, আপনারাও দেখতে থাকেন। যাই হোক, চা খেতে খেতে আমার রান্না অনেক ডান। এখন আমি একটু ঘি দিয়ে দিব, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। সুন্দর হলে অবশ্যই বাসায় ট্রাই করবেন রান্নার। দেখেন সুন্দর একটা কালার এসেছে। ভালো থাকবেন। Thanks for watching my video.